শুভ সকাল সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। হ্যাঁ বাবু,
হ্যাঁ, ঠিক আছে।
ওয়েদার তো তবু একটুখানি দেখি, এইখানেই ঘোরাঘুরি করবো, যেন দাঁড়িয়ে পড়তে পারি বৃষ্টি বৃষ্টি হলে।
হ্যাঁ হ্যাঁ, এই খুব মানে এইরকম চালা চুলা থাকবে, এদিক ওদিক দাঁড়ানো, হ্যাঁ, ঠিকঠাক, হ্যাঁ, ঠিকঠাক।
6:30 সকাল থেকেই শুরু হয়ে গেছে, রাত্রেও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে বুঝতে পারিনি, রাত্রেও হয়েছে প্রচুর বৃষ্টি এবছরে।
রাত্রেও হয়েছে প্রচুর বৃষ্টি, মানে ফসলও কত সব ভেসে গেছে।
ভেসে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, চাষেরও তো ক্ষতি, এত জল তো।
কলকাতায় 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 হ্যাঁ, কলকাতায় 6টা বাড়ি ধসেছে, মানে বিভিন্ন এলাকায়।
তাই?
হ্যাঁ, ওই দেওয়াল ভেঙে পড়ে গেছে, মারা যায়নি, ওই আহত।
ও হ্যাঁ, সে হুম, বেশ এসো।
বেশ, আমি গেলাম।
হ্যাঁ যাও, আমি এইদিকে একটু ঘুরঘুর করি।
হ্যাঁ।
না না, বেশি দূর যাবো না। আর কার আছে? নাড়ু সূর্য হাটতলা কে যাচ্ছে? ঘোষের বেটা। ও, হাঁটতে কিন্তু দারুণ লাগছে, রাস্তা তো ফাঁকা, কিন্তু বৃষ্টি হয়ে গেলে সমস্যায় পড়ে যাবো। যাই হোক, দাঁড়িয়ে যাওয়ার জায়গা প্রচুর। জিলিপিতলার মোড় পর্যন্তই যাবো, দেখি। মনে হচ্ছে বৃষ্টিটা আর আসবে না। এই যে আকাশের অবস্থা, 6:48, 18 মিনিট, জিলিপিতলার মোড় চলে এলাম, এখান থেকেই ফিরবো। 7টা 8:38। গরম আছে, বৃষ্টি আরও হবে। পৌঁছে গেলাম, ঘেমে গেলাম একবারে। আজকের কোটাটাও শেষ করলাম। এটা না বেরোলে দিনটা ভালো কাটতো না। 9টা বাজছে, এই যে স্নান করে রেডি হয়ে গেলাম। এরপরে এই যে বাটার মিটটা খাবো। পূর্ণিমারা এখনো আসে নাই। পূর্ণিমা এলি নাকি? কে বাবু? ও, এই মালটা এলো নাকি? বের করো। দেখো ওখানে পেঁয়াজ আছে, নিয়ে চলে যাও। কত করে কেজি এখন পেঁয়াজ বাজারে?
বাজারে যাইনি তো এখন।
বাড়িতে পেঁয়াজ লাগে না?
হ্যাঁ, পেঁয়াজ লাগিয়েছিলাম জমিতে।
ও, তোদের তো চাষের, তোদেরকে দিয়ে লাভ নেই। 5 টাকা কেজি, ওই জন্য নিয়ে নিই, যখনই অর্ডার দিই 1 কেজি করে, ওই যার লাগবে নেবে। দেখ ব্রিটানিয়া বিস্কুটটা এসছে, ছিঁড়ে দে প্যাকেটটাকে আবার অত। হার্পিকটা এসছে, এই যে পেঁয়াজ, ম্যাগি, ম্যাগি এনে রাখলাম টিং টিংয়ের জন্য। মুনমুনের ছেলেটা এলে খাওয়াবে। একটাতে একটা ফ্রি। কেমন হবে কি জানি, রেগুলার ইউজ করার জন্য ঠিকই আছে। 100 টাকা দাম।
মাছটা
মাছটা নিয়ে আসবো, বাটা মাছ, বাটা ওই 500-600 মতো নিয়ে যায়, 500-600।
কত করে নেবো?
700। বাটাগুলো দেখে নিবি, ভালো বাটা হলে নিবি, আর নাহলে পোনা নিয়ে নিবি। ওই 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রামের যে পোনাগুলো, আর নাহলে 300-400 গ্রামের ওই মিরিকগুলো দুটো নিবি। বেশ, যাও, চলে যাও। কোথায় যাবে? বাজারে যাবে না এখান থেকে নিয়ে আসবে?
হ্যাঁ, এইখানে সামনে এখানে।
কোথায় যাবি? বলো, কি বাজার আনলে?
বলুন। আনলো আজকে উচ্ছে আর কেন্দুলি।
উচ্ছে আর কেন্দুলি?
হ্যাঁ।
মানে কেন্দুলি সস্তা নাকি?
না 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 ভাই, হাই দাম উচ্ছে 60 টাকা, কেন্দুলি 50 টাকা।
হাই, উচ্ছে আর কেন্দুলি। ও,
এই দেখো।
মাছ আনো না?
আর আছে বেগুন আছে, আর আছে বেগুন আছে।
এই যে পূর্ণিমা আসছে। হ্যাঁ, ও, ওই দিয়ে সবজি বানিয়ে দেবে।
হ্যাঁ।
বেশ।
না, আমি কোনো শব্দ পাচ্ছি না তো, ওই জন্য জিজ্ঞাসা করছি, কালকে কোথাও যায়নি।
কেন ওইখান থেকে? ও, তুই আসলে আমি দেখলাম তো।
না, দেখে বুঝতে পারা যাচ্ছে না এখানে।
হ্যাঁ, লাইটে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, বেশ বেশ, ঠিক আছে, নাও বানাও তাড়াতাড়ি। দেরি হলো আজকে।
দাঁতে যন্ত্রণা করছে, কাল সারা রাত দাঁতে যন্ত্রণা করেছে।
দাঁতে যন্ত্রণা? এ আবার কি? কেন, দাঁত নড়ে গেছে নাকি?
না, নড়ে না, হঠাৎ যন্ত্রণা করছে কেন কে জানে, ঠান্ডা লেগেছে না
ও।
গুড মর্নিং সকলকে, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরে ভালোবাসা। আজকে টিফিনে লেট হয়ে গিয়েছে। কাকু টিফিনটা?
9:30। মনে আসেনি তো?
না না, এখন আসেনি।
ওইটা বের করে রেখেছিলে?
হুম, এসেই বের করে দিয়েছিলাম।
অসুবিধা নেই। এই সেদিনই রেড কাউটা পায় না, এটা আমুলের, আমুলটা একটু বেশি টক মনে হয়।
হুম হুম হুম।
কি রান্না করবে? মাছ আনলো বাবু?
মাছ আনতে হবে তো।
পাঠিয়েছি ওকে, আসেনি এখনো না?
ও না, আসেনি।
বাবু মাছ নিয়ে এলো?
হ্যাঁ, মাছ নিয়ে এসেছি।
কি মাছ আনলো?
এনেছে পালিয়ে গেল।
এই দেখ, কি বাটা মাছ?
না, বাটা মাছ ঠিক আছে, মিরিং মাছ।
ও মিরিক মাছ, ঠিক আছে, ভালো তো এগুলো, খারাপ না। আজকে আসলে অনুকূলবাবু আর আমি, আর কেউ নেই আপাতত, আর কেউ নেই।
না না, পাবেন না কাউকে।
ঘড়িতে বাজছে 11:40, 42। বলে দে পূর্ণিমাকে, বলে দে দু কাপই করতে পার। পূর্ণিমা পুজো দিচ্ছে, বুনবুনকে বলে দে।
মুনমুন, এটা মুনমুন নাকি?
হুম হুম, হ্যাঁ এটা বুনবুন।
আমরাও ওরা এরাও করি, পুতুলও করেছিল। ইয়ের মধ্যে তোলা একই বাউন্ডারিতে তোলা,
গ্লাসটা না।
বুঝলে? ওরা সব একই বাউন্ডারি
হুম,
ভালোই আছে। আর ওর যে বর্দা ছিল।
শুভ দুপুর। আজকে রান্না হয়েছে লাউ দিয়ে কলাই বড়ি দিয়ে তরকারি, আর বেগুন দিয়ে মাছের ঝোল আর ভাত। কাকু খাবার বেড়ে দিয়েছে।
বেড়েছিস?
হুম
একটা বাজছে নাকি?
হুম
1:05। ঘড়িটাকে টাইমটাকে অ্যাডজাস্ট করতে হবে, 10 মিনিট এগিয়ে দিয়েছে।
হুম।
লাউ দিয়ে বড়ি দিয়ে।
লাউ, লাউ বড়ি, এই মাছগুলোই বেশি ভালো।
হুম
এই যে ছোটো সাইজের মাছ, টেস্ট হয়, ভেজালের কোনো ব্যাপার না। পমফ্রেট মাছ নেই 4 দিন ধরে হলো নাকি, 4 দিন ধরে পেয়ে যাওয়া হয় না, সমস্যা। বেশ, তোমার তো সব কমপ্লিট, খেয়ে নেওয়াটা ভালো হয়েছে।
হুম হুম
ওইটা দিয়েছিস তো ভালো লাগছে বেশ।
হুম
আজকে কী বার? রবিবার।
হুম
5টা 5 বাজছে। এই আকাশের অবস্থা মেঘলা হয়ে আছে, বৃষ্টিটা আজকে হয়নি। এবারে একটু এক্সারসাইজ করবো মিনিট 20, তারপরে স্নানটা সারবো। মনমন যদি আসে ভালো, নাহলে নিজেই চা করে 6টা 10-15-তে বেরিয়ে পড়বো। এখনও দোকান খোলেনি। আমি স্নান কমপ্লিট করলাম, আর এইদিকে মনন দিদি চলে এসছে, এদিকে পূর্ণিমা দিদি চলে এসেছে। চাটা ওরাই পূর্ণিমা দিদি করছে। হলো বেটে নেওয়া বিস্কুট হয়নি এখনো।
হুম হয়ে গেছে।
Quick quick quick. এই আর এদিকে ঘড়িতে বাজছে 6টা 10।
10।
দাও, ওইটাকে ঠিক করতে হবে কালকে, বুঝেছ?
হুম 10 মিনিট ফাস্ট।
10 মিনিট ফাস্ট হয়ে আছে। আজকে আর তাড়াতাড়ি বেরিয়ে চলে আসবো। খিদে লেগেছে, কিন্তু এখন খেলে
অল্প মুড়ি খেতে পারতেন একটুখানি।
না থাক, খেলেই খিদেটা মরে যায়, খিদেটা থাক।
ঠিক আছে।
হুম, বেশ, কি বানাচ্ছিস?
সবজি তো বানান তো, ডাল সেদ্ধ দুপুর হয়ে গেছে, নিয়ে
হুম, খুব ভালো হয়েছে, সুন্দর। মেয়ে, হ্যাঁ ওই জন্যই তো বললাম খুব সুন্দর হয়েছে, সবজি খাওয়ার দরকার নাই।
ডালের বড়া তুলে তরকারি।
আর কালকে ওই একটু আমার আর সবজি আর খাবো না, ওই ডাল আর নাহলে পাতা পুঁতি, যেটাতে ভেজাল থাকবে না, সবজিতে ভেজাল আছে।
এখন বর্ষাতে ডাল তো বটে।
হ্যাঁ, ওই বড় গাছ থেকে পাতা, যে কোনো বট পাতা হোক ইয়ে পাতা হোক, সিদ্ধ টিদ্ধ করে একটু,
হ্যাঁ হ্যাঁ, ওই কি বলে ওই শিউলি পাতা, তারপরে সে বড় বড় কল্লা পাতাগুলো, বড় বড় পাতাগুলো হয়,
হ্যাঁ ওগুলো নিয়ে আসবে, ওইগুলো দিয়েই আমার হয়ে যাবে। খায় তো এইটুকু ভাত।
বাজারে পটল পাতা
এই বাজারে পটল পাতা মানে সেগুলোর মধ্যে বিষ দেওয়া থাকে মনে হয়। বড় গাছের পাতা চাই, ছোট গাছ হলেই বিষ মিশাবে, বুঝতে পেরেছি তো? এই যে শাকগুলো, ও তো আমি জানি শাক, ওই যে কলমি শাক, অমুক শাক, জোর দেয় না, ইউরিয়া ফিউরিয়া দেয়। কিন্তু তুমি একটা লাউ গাছ, আর সে জোর দিলে সে গোছায় অত বড় গাছটা, ওখানে নিশ্চিন্ত, বুঝেছ? কাজে ওই পাতাপুতি কুড়ি গাড়ি নিয়ে আসবে। ছোটবেলায় মা নিয়ে আসো, এখন তুমি আমার মা, তুমিই নিয়ে আসবে। লালটু ও বিশুকে বলে নাই? বিশু, ওই বিশু, বলো
দেখছি কি দেখাচ্ছেন।
কি দেখাচ্ছি? মানে তোমাকে দেখাচ্ছি, চকচক চকচক করছে বেশ। উপরে গাছটা উঠছে, তার উপরে আকাশ, পাখি উড়ে বেড়াচ্ছে মাথার উপর দিয়ে। এত সুন্দর একটা জায়গা, দৃশ্য। এই যে ওকে, ঠিক আছে। আটটা। এই ম্যানেজার আছে না নাকি?
না,
যাও
ওই আন্ডারে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা খুঁজে পাচ্ছি না কারোর।
বেশ, বসো।
না, তখনকার ম্যানেজার নাম্বার দিতে না।
মুনমুন আছে মনে হচ্ছে, দুটো চটি দেখলাম, দুজনেই আছে মনে হচ্ছে। গুড, রান্নাও হয়ে গেছে মনে হচ্ছে, আর আমারও খিদে লেগে গেছে মনে হচ্ছে। টাইমে চলে এসছি, 8টা বাজছে। আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night. আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
Good night.